শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। জলাশয় ভরাট, রক্ষণাবেক্ষণে ঢিলেমি নিয়ে বড় সিদ্ধান্ত কলকাতা কর্পোরেশনের। পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় রহস্যজনক চিঠি নিয়ে সিবিআইকে অনুসন্ধানের নির্দেশ হাইকোর্টের। রেললাইন থেকে উদ্ধার বালুরঘাট পৌরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের খণ্ডিত দেহ। এনআইএ আধিকারিকের সঙ্গে বিজেপি নেতার সাক্ষাৎ, সুপ্রিম কোর্টে যাচ্ছে তৃণমূল। ধেয়ে আসছে কালবৈশাখী, নিরাপদ স্থানে থাকার পরামর্শ হাওয়া অফিসের। এখন আসছি বিস্তারিত খবরে। গার্ডেন রিচ আবহে বেআইনি নির্মাণ ঠেকানোয় তৎপরতার পর এবার শহরে জলাশয় রক্ষা ও ভরাট ঠেকানোয় বড় সিদ্ধান্ত নিল কলকাতা কর্পোরেশন। বেআইনিভাবে জলাশয় ভরাট করা বা জলাশয় রক্ষণাবেক্ষণ না করার ঘটনা নজরে এলে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন কলকাতার পৌর কমিশনার ধবল জৈন। 24 ঘন্টার মধ্যে অভিযুক্তের বিরুদ্ধে নোটিশ দেওয়ার পাশাপাশি থানায় এফআইআর করার নির্দেশও দিয়েছেন তিনি। শহরে জলাশয় ভরাট করে একের পর এক বহুতল তোলার অভিযোগ নতুন কিছু নয়, তবে সেসব ক্ষেত্রে আদালতের চাপ না এলে তেমন কোনো পদক্ষেপ নিতে দেখা যায় না। তবে গার্ডেন রিচ কাণ্ডে সেই ইস্যু আরও একবার সামনে এসে গেল। ভেঙে পড়া বাড়ি জলাশয় ভরাট করে তার উপর তৈরি হয়েছিল বলেই অভিযোগ উঠেছে। কর্পোরেশন সেই দাবি খারিজ করলেও বাস্তবে যে দায় এড়াতে পারছে না, একই সঙ্গে তা প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই নয়া নির্দেশিকায় ফের প্রমাণিত হলো আরও একবার, রক্ষণাবেক্ষণ না করা জলাশয় বা ভরাট করা সংক্রান্ত নির্দেশিকায় 6 দফা পদক্ষেপের কথা বলেছেন পৌর কমিশনার। এই নির্দেশিকায় বলা হয়েছে, জলাশয় ভরাট করার কোনো ধরনের অভিযোগ পেলেই 24 ঘন্টার মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করতে হবে। সংশ্লিষ্ট বড় এক্সিকিউটিভ অফিসার প্রয়োজনে ঘটনাস্থলে যাবেন ও যাবতীয় পদক্ষেপ নেবেন। এক্সিকিউটিভ আধিকারিক অভিযুক্তকে নোটিশ দেবে শুধু তাই নয়, সঙ্গে স্থানীয় থানায়ও অভিযোগ দায়ের করবেন। এই পদক্ষেপ নেওয়ার সব রিপোর্ট পরিবেশ ও ঐতিহ্য বিভাগের ডিজি, জল সরবরাহ বিভাগের ডিজি ও বিল্ডিং বিভাগের ডিজিকে পাঠাতে হবে। রক্ষণাবেক্ষণ না হওয়া জলাশয়ের ক্ষেত্রে পৌর আইনের 496 ধারায় নোটিশ জারি করতে হবে, যেটা জঞ্জাল সাফাই না করায় মশাবাহিত রোগের পরিবেশ তৈরি হয়েছে, যা আশেপাশের মানুষের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর বোঝায়। যদি কোনো ব্যক্তি মালিকাধীন জলাশয় এমন মজে যাওয়া অবস্থায় পাওয়া যায়, তাহলে অবশ্যই নোটিশ দেওয়া হবে মালিককে।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় রহস্যজনক চিঠি নিয়ে সিবিআইকে অনুসন্ধানের নির্দেশ কলকাতা হাইকোর্টের। ওই চিঠিতে পাহাড়ের স্কুল শিক্ষক ও পৌরসভায় বেআইনি কর্মী নিয়োগের অভিযোগ করা হয়েছে। পুরো দুর্নীতির পিছনে রাজ্যের একাধিক মন্ত্রী এবং শাসক দলের প্রভাবশালী নেতাদের নাম করে যুক্ত থাকার অভিযোগ করা হয়েছে। বিচারপতি বিশ্বজিৎ বসু আগেই এই নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছিলেন সিআইডিকে, কিন্তু স্কুল শিক্ষা দপ্তর এই ব্যাপারে বিধাননগর উত্তর থানায় অভিযোগ জানাতে গেলেও থানার আইসি এফআইআর না করায় এই দিন তাকে তলব করে হাইকোর্ট। শিক্ষা দপ্তরের অভিযোগে কেন এফআইআর হিসেবে নিল না বিধাননগর থানা? অবাক বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ অনুযায়ী আগামী 15 দিনের মধ্যে সিবিআই ওই চিঠির সত্যতা অনুসন্ধান করে রিপোর্ট দেবে। থানার আইসিকে হলফনামা দিয়ে জানাতে হবে কেন তিনি অভিযোগ পাওয়ার পরেও এফআইআর করেননি। একই সঙ্গে জিটিএ জানাবে প্রায় 700 জনের নিয়োগে দুর্নীতির অভিযোগের পিছনে কতটা সত্যতা আছে, তাদের যোগ্যতা ও নিয়োগ কিভাবে হয়েছে তার নথি দিতে হবে আদালতে। পাহাড়ে জিটিএ এলাকাতে শিক্ষক নিয়োগ নিয়ে অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে চিঠি দেন এক ব্যক্তি। নিজের নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি শিক্ষক নিয়োগের বাইরে পৌরসভায় কর্মী নিয়োগেও অভিযোগ জানিয়েছিলেন। একজন সরকারি আধিকারিক হিসেবে নিজের পরিচয় দিয়ে তিনি জানিয়েছিলেন, পাহাড়ে দুই দফায় প্রায় 700 জন শিক্ষককে নিয়োগ করা হয়েছে বেআইনিভাবে। ওই চিঠিতে রয়েছে তৃণাঙ্কুর ভট্টাচার্য, মন্ত্রী পার্থ ভৌমিক সহ একাধিক শাসক দলের ছাত্র ও যুব নেতার নাম। একই সঙ্গে পাহাড়ের নেতা বিনয় তামাং ও শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কথাও উল্লেখ করা হয়েছিল চিঠিতে। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও পাহাড়ের তৃণমূল নেতা বিনয় তামাংয়ের সৌজন্যে এই দুর্নীতি হয়েছে বলে চিঠিতে অভিযোগ করা হয়েছে। সোমবার প্রাতঃভ্রমণে বেরিয়ে আচমকাই নিখোঁজ হয়ে যান বালুরঘাট পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর দেবজিৎ রঞ্জন রুদ্র। মঙ্গলবার সকালে মালদার গাজল স্টেশন সংলগ্ন সৈয়দপুরে তার দ্বিখণ্ডিত দেহ উদ্ধার করেছে রেল পুলিশ। এই ঘটনায় রহস্য দানা বেঁধেছে। দেবজিৎ কি নিছকই দুর্ঘটনার শিকার, নাকি তাকে খুন করা হয়েছে, তা নিয়ে শুরু হয়েছে চর্চা। বালুরঘাট শহরের খাদিমপুরে বাড়ি দেবজিৎ রঞ্জন রুদ্রের। তিনি 2013 থেকে 18 সালে বালুরঘাট পৌরসভার তৃণমূলের কাউন্সিলর ছিলেন। পেশায় ছিলেন কেবল ব্যবসায়ী। তার বাড়ি থেকে সামান্য দূরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাড়ি। রায়গঞ্জের বিদায়ী বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরীর বাড়িও ওই এলাকাতেই। এই দিন সকালে রেল লাইনে তার দ্বিখণ্ডিত দেহ পড়ে থাকার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যান বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা। রেল পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে।
গাজল স্টেশনে জিআরপি ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক প্রদীপ কর্মকার বলেন, মৃতদেহের প্যান্টের পকেট থেকে একটি ভোটার I card পাওয়া গিয়েছে। সম্ভবত মৃত ব্যক্তি বালুরঘাটের বাসিন্দা। প্রাথমিকভাবে মনে হচ্ছে বালুরঘাট থেকে কলকাতাগামী তেভাগা এক্সপ্রেসে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। মৃত ব্যক্তি ট্রেন থেকে পড়েও যেতে পারেন। আমরা অজ্ঞাত পরিচয় এই দেহ হিসেবেই দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট পাঠাচ্ছি। এদিকে ঘটনার কথা জানাজানি হতেই শোকের ছায়া নেমে আসে বালুরঘাটের রুদ্র পরিবারে। বারবার মূর্ছা যাচ্ছিলেন মৃতের স্ত্রী চন্দনা রুদ্র। কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন তাদের মেয়েও। দেবজিতের ভাই দেবরঞ্জন রুদ্র বলেন, দাদা না বলে বাইরে কোথাও যেতই না, কাউকে না বললেও আমাকে অন্তত বলে যেত। পরশু রাত পর্যন্ত আমাকে তেমন কিছুই বলেননি, সবকিছুই স্বাভাবিক ছিল। গতকাল ভোর 3:45 নাগাদ প্রাতঃভ্রমণে বেরিয়ে যান। তারপর থেকে ওর আর কোনো খবর পাইনি। আমার দাদা যে পরিমাণ চাপ সহ্য করেছে, তেমন চাপ থাকলে অনেকেই আত্মহত্যা করত, কিন্তু দাদা করেননি। সব চাপ সামলে স্বাভাবিক অবস্থায় এসেছিল। তাছাড়া মেয়ে ওর জীবন, দাদা আত্মহত্যা করতে পারে না। আমি প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি। এনআইএ আধিকারিকের সঙ্গে বিজেপি নেতার সাক্ষাতের দাবি করেছিলেন তৃণমূল। রবিবার এই মর্মে সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের কুণাল ঘোষ ও মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই ঘটনায় আদর্শ আচরণবিধি লঙ্ঘন হয়েছে বলে অভিযোগ করেছে তৃণমূল। এবার এই ঘটনায় সুপ্রিম কোর্টে যাবে তৃণমূল। মঙ্গলবার সন্ধ্যায় হুগলিতে সাংবাদিকদের এই কথা বললেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এদিন অভিষেক জিতেন্দ্র তেওয়ারির নাম না করেই বলেন, এনআইএ এর পক্ষে যিনি বলেছেন তাকে একটা কথা বলতে চাই। বিজেপির যে নেতা এনআইএ এর অফিসে গিয়েছিল তার হাতে প্যাকেট ছিল, তিনি বেরোবার সময় তার হাত ছিল খালি। আমরা এই হাই কোয়ালিটি ভিডিও ফুটেজ দেব সুপ্রিম কোর্টে, যা বলার তিনি যেন কোর্টে বলেন। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ দাবি করেছিলেন, বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারির সঙ্গে এনআইএ এসপি ধনরাম সিং এর 52 মিনিটের বৈঠক হয়েছে। এই এনআইএ এসপির বিরুদ্ধে তদন্ত শুরু করা হোক। ভোটের আবহে 26শে মার্চ নিউ টাউনে এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়িতে বৈঠক করেন জিতেন্দ্র তিওয়ারি। এনআইএ এসপি ধনরাম সিংকে বহিষ্কার করুন নির্বাচন কমিশন। এদিকে সম্প্রতি পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে মধ্যরাতে তল্লাশি চালায় এনআইএ। ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনার তদন্তে তিনজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই ঘটনায় এনআইএর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেছে তৃণমূল। এই অবস্থায় আজই ধনরাম সিংকে দিল্লিতে তলব করা হয়েছে। এই নিয়ে অভিষেক বলেন, আমরা এনআইএর এসপির বিরুদ্ধে অভিযোগ করছি। এছাড়া তার মদতপুষ্ট যারা, তাদের বিশেষত এনআইএর ডিরেক্টর, এনআইএ ডিরেক্টর জেনারেলের অনুমতি ছাড়া একজন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন না।
বিশেষত যখন আদর্শ আচরণবিধি চালু রয়েছে এবং নিজের বাড়িতে, দপ্তরে নয়। শুধু এনআইএ এসপিকে ডেকে পাঠালেই হবে না, লোক দেখানো শোকজ জারি করা বা ধমকানো সব কিছুকেই খেয়াল রাখতে হবে। ধেয়ে আসছে কালবৈশাখী, উত্তরবঙ্গবাসীর উদ্দেশ্যে এমনই খবর শোনালো হাওয়া অফিস। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে চলেছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। এই সময় সকলকে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি হয়েই চলেছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কারণে গরমের উত্তাপ কম অনুভূত হচ্ছে। মূলত ঘূর্ণাবর্তের কারণে আবহাওয়ায় এই বদল বলে জানিয়েছে হাওয়া অফিস। চৈত্র শেষে দহনের বদলে মিলছে বৃষ্টি। তবে শুধু উত্তরবঙ্গেই নয়, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের কারণেও আপাতত স্বস্তিতে থাকবেন দক্ষিণবঙ্গের মানুষও। ঘূর্ণাবর্তের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই রাজ্যে বাতাসে প্রবেশ করেছে, যার ফলে দিনভর দফায় দফায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, যা বৃহস্পতিবার পর্যন্ত।